আপনি মেসেঞ্জারে মুখে বলবেন, সেটা টাইপ হয়ে যাবে। সেই সাথে আপনি যেটা বলছেন সেটা ট্রান্সলেট হয়ে পৃথিবীর যে কোনো ভাষায় হবে। আপনি এরকম কিছু খুঁজছিলেন তো? খুব কাজের একটা জিনিস, আপনার কোনো এক সময় উপকারে আসতে পারে। শেয়ার করে কাছে রেখে দিন, প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি আমার পেজে প্রথমবার এসে থাকেন, আমার পেজটি ফলো করে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে। তো চলুন দেখে নেওয়া যাক। আপনি কোনো কিছু টাইপ না করে মুখে বলবেন, সেটা ট্রান্সলেটও হয়ে যাবে তার ভাষায় যার সাথে চ্যাট করছেন। আপনি মেসেঞ্জারে আসবেন, এই আইকনটা দেখছেন, এখানে ট্যাপ করবেন। এই যে দেখেন এখানে ট্রান্সলেট লেখা দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। আপনার কিবোর্ডটা ইংরেজিতে রয়েছে, দেখেন উপরে দেখেন ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ, তার পাশে রয়েছে ইংরেজি। যেহেতু দুটোই কিবোর্ড এবং আপনার যে ট্রান্সলেট দুটো ভাষাই কিন্তু ইংরেজিতে, সেহেতু একটা ভাষা আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে আমি বাংলা করে দিচ্ছি, দেখেন বাংলাতে চলে আসলো। এখানে বলছে অনুবাদ করার জন্য এখানে টাইপ করুন, মানে আপনি যেটা দেখছেন সেটা এখানে টাইপ হবে এবং যখন অনুবাদ করুন এখানে ট্যাপ করবেন, সেটা অনুবাদ হয়ে যাবে। এখন আপনাকে কোন ভাষায় অনুবাদ করতে হবে সেই দেশটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। নিচে কিন্তু সব দেশই দেওয়া আছে। ওকে, আমি গ্রিক ভাষাটা এখানে সিলেক্ট করলাম, যদি আমি গ্রিক ভাষা বুঝি না বা জানিও না। এখন আপনাকে টাইপ করতে হবে না, এই যে মাইক দেখছেন এখানে ট্যাপ করবেন, তারপরে মুখে বলবেন তোমার দেশ কোথায়, আমি মুখে বললাম। দেখেন সাথে সাথে কিন্তু গ্রিক ভাষায় ট্রান্সলেট হয়ে গেল। এই যে সেন্ড বাটনে ট্যাপ করবেন, এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। ওকে, এখন আমি ইংরেজিতে ট্রান্সলেট করবো, ইংরেজি ভাষাটা এখানে সিলেক্ট করেছি। আবার মাইকে ট্যাপ করলাম, বললাম যে তুমি কেমন আছো। দেখেন সাথে সাথে হয়ে গেল। আপনি জাস্ট সেন্ডে ট্যাপ করবেন, সেন্ড হয়ে যাবে।